Messi Suarez Neymar ত্রয়ী ফুটবল ইতিহাসের অন্যতম সেরা আক্রমণ ভাগ গড়ে তুলেছিলেন। বার্সেলোনার সেই আক্রমণ ভাগ ভেঙে যায় দুই হাজার সতেরো সালে নেইমারের বিশ্ব রেকর্ড গড়ে পিএসজিতে যোগ দিলে। কিন্তু মেসি সুয়ারেজ জুটি একসঙ্গে খেলেছিলেন দুই হাজার বিশ সাল পর্যন্ত। এরপর বেশ কয়েকটি ক্লাব ঘুরে মেসি সুয়ারেজ ফের জুটি বেঁধেছেন ইন্টার মায়ামিতে। ফুটবলের বাইরেও তাদের বন্ধুত্বের গল্প সবার জন্য। প্রায় একসঙ্গে ছুটি কাটাতে দেখা যায় তাদের। মায়ামিতে খেলা Luis Suárez জানিয়েছেন, দীর্ঘদিনের সতীর্থ লিওনেল মেসির সঙ্গেই অবসর নিতে চান তিনি। তবে একই সঙ্গে তিনি জোর দিয়ে বলেছেন, কোনো খেলোয়াড়ের ভবিষ্যৎ অন্যের ওপর নির্ভরশীল নয়। সুয়ারেজ বলেন, আমরা দুইজন এখন যথেষ্ট বয়স্ক, আমাদের প্রত্যেকেরই নিজেদের মতো করে সিদ্ধান্ত নেব, যেটা আমাদের ব্যক্তিগত কল্যাণের জন্য সঠিক হবে। আমার ক্ষেত্রে আমি এখন কোনো সিদ্ধান্ত নিচ্ছি না। আমি শুধু বলতে পারি আমি তার সঙ্গে অবসর নিতে ভালোবাসবো, কারণ আমরা বহু বছর ধরে একসঙ্গে অবসর নেওয়ার কথা বলেছি। এটা হতে পারে, আবার নাও হতে পারে। সবকিছু নির্ভর করছে আমার নবায়ন, তার নবায়ন এবং সঠিক সময় আমাদের নিজ নিজ সিদ্ধান্তের ওপর। দুই হাজার পঁচিশ সালে এমএলএস মৌসুমী শেষে মেসি ও সুয়ারেজ উভয় একই সঙ্গে ইন্টার মায়ামির চুক্তির মেয়াদ শেষ হবে। ইএসপিএন এর সূত্র নিশ্চিত করেছে যে ক্লাবে মেসির সঙ্গে নতুন চুক্তি নিয়ে আলোচনা চলছে এবং উভয় পক্ষে মাঠে এবং মাঠের বাইরে সম্পর্ক চালিয়ে যেতে আগ্রহী। ভবিষ্যৎ নিয়ে এখনই সিদ্ধান্ত না নিয়ে সুয়ারেজ বর্তমানে মনোযোগিত হতে চান। তিনি ইন্টার মায়ামির উন্নতিতে অবদান রাখতে প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, আমি খুশি, শারীরিকভাবে ভালো লাগছে, দলকে সাহায্য করছি। ক্লাব যদি চায় তাহলে কোনো সমস্যা হবে না। গুরুত্বপূর্ণ হলো আমরা দুজন একই পথে আছি। ইন্টার যেন ক্লাব হিসাবে আরো বড় হয়, ভালো খেলোয়াড় আনে, আর লিগটি যেন আরো এগিয়ে যায়। এবছরের শেষে সিদ্ধান্ত নেওয়া হবে ব্যাপারটি এখানেই বলা যায় কিনা। ফুটবলে পরিকল্পনা থাকে, কখনো সফল হয়, কখনো ব্যর্থ হয়। আপাতত আমি ইন্টার মায়ামিতে এই সময়টা উপভোগ করছি, তারপর দেখা যাবে কি হয়। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.